আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে চলে আসলাম, আমি আবির হোসেন। তো আজকে আপনাদের সাথে অনেক ধরনের অনেক কথাই বলবো, গাড়ি নিয়ে কথা বলবো, অন্যান্য বিষয়ে কথা বলবো। তো আজকে মানে প্রথম হলো কি, আর মাত্র বেশি দিন নাইকা মানে ঈদ আসা, আর মাত্র মানে 5 দিন বা 6 দিনের মতন আছে। তো আমাদের এখানে আমাদের কারখানাতে মানে হিউজ পরিমাণ গাড়ি স্টক করা আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে চান আইসা দেখা বুঝা শুনা নিতে পারবেন, সমস্যা নাই। তো আমাদের একটি কথা হলো কি, তো কিছুদিন আগে মানে আজকে মানে এই রোজার মাসটা দেখলাম, তো ফেসবুক ইউটিউব সারা বাংলাদেশে মানে সারা ওয়ার্ল্ডে আপনার জিনিসটা ছড়া গেছে যে ফিলিস্তিনে আবার হামলা দিছে ইসরায়েল। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে ফিলিস্তিনরে মানে ভালো রাখে বা যাতে কোনো ক্ষয়ক্ষতি যাতে যেন না হয়। তো সবাই আমরা এই দোয়া কামনা করি। তো মানে বিশ্বের যত মুসলিম আছে, তো সবাই যদি এক হইতো তাহলে আজকে মানে মুসলমানের এই অত্যাচার সহ্য করা হইতো না। তো সবাই আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব, আপনারা দোয়া করবেন, সবাই আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ ফিলিস্তিনে তোমরা আল্লাহ হেফাজত করো। তো যাই হোক, তো এখানে আপনার ডায়না গাড়ি আছে, বিভিন্ন পদের ডায়না আছে, ছোট ডায়না আছে, বড় ডায়না আছে। তো এখানে আপনার কালার আছে লাল, ব্লু, পাতা, সিএনজি কালার, হলুদ কালার। পরে এই যে আপনার আরেকটি কালার দেখাই, মানে এটা আপনি একদম সচরাচর সব জায়গায় দেখবেন না। তো এটা হলো আপনার মানে আর্মি কালার, এই যে এটা হলো আপনার আর্মি কালার, এই যে এটা হলো আপনার আর্মি কালার। তো যারা নিতে চান এরকম আর্মি কালার বা এরকম ব্লু কালার বা এই যে এরকম আপনার লাল কালার, তো মোবাইলে কতটুকু বোঝা যায় তা বলতে পারবো না, তো চোখে দেখলে বুঝতে পারবেন মানে কতটুকু সুন্দর আমাদের এই গাড়িগুলা। তো আপনারা আসেন, আইসা ভাই দেখেন, অনেকজনে ফোন দেওয়া বলেন যে ভাই আসবো, ভাই আপনারা আসেন আইসা দেখেন গাড়ি এত দাম, ভাই গাড়ির দাম বলেন না ভাই, গাড়ির দাম আপনাদের একটা আইডিয়া থাকবে যে আজকে কিছু গাড়ির দাম বলে দেবো, সমস্যা নাই। তো গাড়ির দাম মানে কত আইডিয়া হইতে পারে আপনাদেরকে একটা আইডিয়া হয়ে যাবো গা, মানে ওরকমের ভিতরে বলবো। তো সবাই ভিডিওটি দেখবেন, না টেনে দেখেন। তো গাড়ির দাম বলবো।
তো আগে মানে কিছু কথা বলি, যেমন আমাদের এখানে মানে হিউজ পরিমাণ মানে চেসিস করা আছে, প্রায় 200 থেকে 300-র উপরে গাড়ি চেসিস করা আছে। তো এখানে হিউজ পরিমাণ মানে চেসিস করা আছে। যারা খোলা গাড়ি নিতে চান, পরে ফিটিং গাড়ি নিতে চান, এই যে এখানে আপনার মিনি স্পারে চেসিস করা আছে, রং করা। তো হিউজ পরিমাণ যারা খোলা গাড়ি নিতে চান নিতে পারবেন, 10টা, 20টা, 50টা, যে যে কটা লাগে। তো আজকে এই ডায়না গাড়িটার দাম বলবো, আরও কিছু গাড়ির দাম বলবো। তো এখানে আপনার মানে আগে অন্যরকম বাম্পার আছিল, এখানে আপনার আপডেট বাম্পার দেওয়া হয়েছে। তো যারা নিতে চান তো আসবেন। তো এই গাড়িটার দাম হইল আপনার 78,000 টাকা, একবারে পাইকারি বাজারে 78,000 টাকা। এটার সাথে আপনার হুড পাবেন, পাপোশ পাবেন, চার্জার পাবেন, স্পেয়ার জগ, চার্জার, টুল সেট সব পাবেন। শুধু ব্যাটারি বাদে আপনার যা লাগে সব দেওয়া হইব। 78,000 টাকা, অনলি 78,000 টাকা এই ছোটোটা না। আর আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এইটা হলো আপনার সানডি। এই সানডি পড়বে হলো আপনার মানে এটা আপনার আইডিয়া দিয়ে দিব একটা যে এটা এই কয় টাকার ভিতরে এটা পড়বো। ভাই অনেকজন বলেন যে ভাই বাজেট নিয়ে আসতে হইব, বোঝে তো বাজেটের ভিতরে বলি, এটা আপনার মানে 88 থেকে 90-র ভিতরে পড়বে এটা, মানে একেবারে মানে অরিজিনাল, মানে একেবারে হুবহু। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এখানে আরও মানে অনেক গাড়ি আছে, যেমন সানডে বোরাক আছে, পরে ডাইনামিক আছে, বড় অটো আছে। যারা বড় অটো নিতে চান বড় অটো নিতে পারবেন। তো ওই যে মিনি এস পাওয়ার, তারপরে এই যে আপনার 5 ব্যাটারি বড় বোরাক, এই 5 ব্যাটারি বড় বোরাকের গাড়ির দাম হলো আপনার 1,45,000 থেকে 1,50,000-এর ভিতরে পড়বো। আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম, বুঝতে পারছেন? যে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম যে 1,45,000 থেকে 1,50,000-এর ভিতরে পড়বো। তো সবাই ভিডিওটি দেখবেন, আশা করি সবাই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে মানে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।